আসসালামু আলাইকুম, অর্গানিকাস আয়ুর্বেদিক থেকে আমি শামিমা। অর্গানিকাস আয়ুর্বেদিক লিমিটেডের আমাদের একটি গুরুত্বপূর্ণ প্রোডাক্ট হলো আমাদের এই মাল্টিহার্ব। এই মাল্টিহার্ব প্রোডাক্টটি গুরুত্বপূর্ণ কেন? কারণ আমাদের এই মাল্টিহার্বে টোটাল 25 রকমের ভেষজ জাতীয় উপাদান রয়েছে। তার মধ্যে হলো নিম পাতা, অর্জুন, সোনা পাতা, আমের আটি, জামের বিচি ইত্যাদি ভেষজ উপাদানগুলো দিয়ে তৈরি হয়েছে আমাদের এই মাল্টিহার্ব। আমাদের এই মাল্টিহার্ব কোনো ওষুধ নয়, বরং কতগুলো ওষুধি গাছ, মূল, পাতা সংমিশ্রণে তৈরি, যাকে আমরা এক কথায় বলতে পারি ফুড সাপ্লিমেন্ট।
Food supplement
আমাদের এই ফুড সাপ্লিমেন্ট অর্থাৎ মাল্টিহার্ব কোষ্ঠকাঠিন্য, গ্যাস্ট্রিক, বাতে ব্যথা, ডায়াবেটিক্স নিয়ন্ত্রণ, মেদ ও ওজন কমানো, ত্বকের উজ্জ্বলতা, চর্বি কমানো, কোলেস্টেরল কমানো ইত্যাদি রোগের প্রতিরোধ করে থাকে। ওজন কমানো, ত্বকের উজ্জ্বলতা, চর্বি কমানো, কোলেস্টেরল কমানো ইত্যাদি রোগ প্রতিরোধে সহায়তা করে।
মানে অনেক রোগের উপকার দেখা যায়।
হ্যাঁ, অ্যাকচুয়ালি এটা কোনো অসুখ বিসুখ হলে যে এটা খাবে সেটা না।
তো
আমাদের প্রথমত হলো আমাদের এটা কোনো ওষুধ না, আমাদের এটা হলো ফুড সাপ্লিমেন্ট, অর্থাৎ খাবারের পরিপূরক।
আচ্ছা, ওষুধ না মানে, হ্যাঁ আচ্ছা, মানে নর্মাল লাইফেও কিন্তু আমরা খেতে পারবো সুস্থ অবস্থাতে, যারা একটু নিজেকে একটু যত্ন নেই বা একটু ওজন কমাতে চাই, ঠিক আছে, বা ডায়াবেটিস পেশেন্ট যারা আছেন তারা, ঠিক আছে।
জি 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 হ্যাঁ হ্যাঁ,
তো এটা কয়টা উপাদানে তৈরি হয়েছে আপু?
এটা টোটাল 25টা ভেষজ জাতীয় উপাদান দিয়ে তৈরি আছে।
আচ্ছা, 25টা,
তার মধ্যে জি 25টা ভেষজ জাতীয় উপাদান দিয়ে তৈরি। তার মধ্যে হলো আপনার নিম পাতা, অর্জুন, সোনা পাতা, তারপরে আমের আটি, জামের বিচি ইত্যাদি এরকম 25 ধরনের ভেষজ জাতীয় উপাদান এর মধ্যে রয়েছে।
একদম সবগুলো হচ্ছে ন্যাচারাল জিনিস।
সবগুলো ন্যাচারাল জিনিস।
ওকে
আমাদের এই মাল্টিহার্বটি কোনো ওষুধ নয়, এটি একটি প্রাকৃতিক ফুড সাপ্লিমেন্ট। আপনি যদি এটি নিয়মিত 3 মাস একটানা সেবন করেন তাহলে আল্লাহর রহমতে আপনি আপনার শারীরিক পরিবর্তনগুলো বুঝতে পারবেন।
জি আপু, এখন তো সবকিছুই জানা হলো, এখন এটা আমার দর্শকরা সেবনের যে নিয়মটা আছে সেটা কিভাবে করবে একটু আমাদেরকে বলবেন?
আচ্ছা, হ্যাঁ, আপনি ভালো বলেছেন। হ্যাঁ, এটা সেবনের নিয়মটা আমি অবশ্যই বলবো। আমি এটা কি করে সেবন করবে আমি প্র্যাকটিক্যালি এটা দেখিয়েও দিব। হ্যাঁ, আচ্ছা, প্রথমে আমি বলি এই বক্সটা কি করে খুলতে হবে।
আচ্ছা আচ্ছা, এটাকে ইনটেক করা থাকবে?
হ্যাঁ, এটা একদম ইনটেক করা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ইনটেক করা থাকবে, দেখেন।
হ্যাঁ হ্যাঁ, আমি এটা খুলি, দেখেন প্লিজ।
হ্যাঁ, সুন্দর একটি বের হয়ে আসবে, দেখেন দর্শক,
ঠিক আছে,
এভাবে সম্পূর্ণ ইনটেক করা থাকবে, ঠিক আছে? ওকে
আচ্ছা আচ্ছা, এইবার আমি নিয়মটা একটু বলি। হ্যাঁ, সেবনের নিয়মটা আমি বলি।
আচ্ছা, সেবনের নিয়মটা।
সেবনের নিয়মটা হলো আমরা প্রথমে এরকম কাচের একটা গ্লাস নিব। এই কাচের গ্লাস দেখা গেছে 200 ml কিংবা 250 ml পানি এটাতে হয়, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা, মানে ml পানি বা 200 ml পানি, কাচের হোক আর যে কোনো গ্লাসে হোক আপনারা নিতে পারবেন নাকি?
200 কিংবা 250 ml পানি হয়। হ্যাঁ হ্যাঁ, রাইট।
আচ্ছা আচ্ছা, গ্লাস এটা আপনাদের চয়েস।
আচ্ছা, নেওয়ার পরে দেন আমরা এইরকম একটা চা চামচ নেব। আচ্ছা, এর মাঝে আমি আপনাকে একটা কথা বলি, সেটা বলা হয়নি, সেটা হলো এই যে আমাদের যে ইয়াটা থাকতেছে এর মধ্যে কিন্তু আমাদের একটা চামচ থাকে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ও স্পুন দেওয়া আছে আলাদা একটা।
হ্যাঁ হ্যাঁ, তো এই স্পুনটার আপনি এক মানে এই চামচের এক চামচও নিতে পারেন, কিংবা আপনার যদি বাসায়, প্রত্যেকের বাসায় তো চা চামচ থাকে, এই চা চামচের হাফ চামচ।
আচ্ছা আচ্ছা, হাফ চামচ।
হ্যাঁ
আমার মনে হয় আপনাদেরটা নিয়ে নিলে ভালো হবে, পুরো এক চামচ দিয়ে দিলে।
হ্যাঁ হ্যাঁ, আমি এখন কোনটা দিয়ে দেখাবো? এটা দিয়ে দেখাবো।
আচ্ছা, আমরা ওইটা দিয়ে দেখাই, আপনাদেরটা দিয়ে দেখাই।
আচ্ছা, আমি এটা দিয়ে কেন দেখাইতে চাচ্ছি সেটা বলি।
আচ্ছা আচ্ছা,
আমাদের যে এই যে ফ্রি ট্রায়াল প্যাক, হ্যাঁ, আমাদের এই ফ্রি ট্রায়াল প্যাকের সাথে কোনো রকম চামচ দেওয়া নাই, যেই কারণে আমি এই চা চামচটা দিয়ে দেখাচ্ছি।
হুম, আচ্ছা আচ্ছা
আমাদের এই ফ্রি ট্রায়াল প্যাক মানে এইটা যেভাবে খাওয়া হবে, এই ফ্রি ট্রায়াল প্যাকটাও সেম সেভাবে সেবন করতে হবে।
আচ্ছা আচ্ছা, সেভাবেই সেবন করতে হবে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, তো আমি এটা দেখাচ্ছি, এই চা চামচের হাফ চামচ।
হুম,
হ্যাঁ, আচ্ছা,
হাফ চামচ। আচ্ছা, আমরা যদি একটু এটা দেখি, সাপ্লিমেন্টটা দেখি, একটু দর্শকদের দেখাই একটু সামনে নিয়ে।
হ্যাঁ হ্যাঁ, প্লিজ প্লিজ, এই যে আমাদের এটাতে, হ্যাঁ
এই যে দেখেন কত সুন্দর। ওকে,
ঠিক আছে, এই যে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফুড গ্রেডও থাকবে, হ্যাঁ, যেন নষ্ট না হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই হলো আমাদের হাফ চামচ, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার।
এই হাফ চামচটা আমি নিব, নিয়ে গ্লাসে দিয়ে,
এটা কি কিছুক্ষণ রেখে দিতে হবে আপু?
হ্যাঁ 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 ভাইয়া, এইটা কম পক্ষে আমরা 2 ঘন্টা এটা রেখে দিব।
আচ্ছা, 2 ঘন্টা রেখে দিব।
হ্যাঁ, 2 ঘন্টা রেখে দিব। 2 ঘন্টা রাখার পরে আমরা খাবো। আচ্ছা, এটা দিনে আমরা কতবার খাবো, তাই না?
রাইট রাইট,
দিনে হলো আমরা এই এরকম 250 ml কি 200 ml গ্লাসে এটা নিয়ে দিনে দুইবার খাবো। সকাল, হ্যাঁ, দিনে দুইবার, সকালবেলায় ঘুম থেকে উঠে খালি পেটে একবার, আর রাতে খাবারের আগে একবার, মানে দুই বেলাই আমার খালি পেটে খেতে হবে, ঠিক আছে?
দিনে 2 বার। আচ্ছা, ওকে, চমৎকার। আচ্ছা আচ্ছা
এই হলো আমার খাবারের নিয়ম। আপনাদের যদি মনে হয় আমাদের মাল্টি হার্বটি প্রথমে একবার ট্রাই করে দেখতে চান, তাহলে আপনার জন্য আমাদের এই ফ্রি ট্রায়াল প্যাক, এই ফ্রি ট্রায়াল প্যাক নিতে কোনো রকম টাকা লাগছে না, শুধুমাত্র ডেলিভারি চার্জ লাগছে। আমাদের এটা ডেলিভারি, ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ হলো 60 টাকা, আর ঢাকার বাইরে হলো 120 টাকা। আর আমাদের আরেকটি প্যাক আছে, এই যে এটা তো আমি প্রথমেই দেখিয়েছি। আমাদের এই প্যাকটি হলো 150 গ্রাম। হ্যাঁ, 150, হ্যাঁ, এটা বড় প্যাক, এটা হলো আমাদের রেগুলার প্যাক, আর এইটা হলো আমাদের ফ্রি trial pack.
আচ্ছা, 150 গ্রাম বড়টা যেটা। আচ্ছা, mini trial pack, okay,
হ্যাঁ, কেউ যদি মনে করে যে হ্যাঁ আমি আমার গ্যাস্ট্রিকের সমস্যা কিংবা কোষ্ঠকাঠিন্য সমস্যা কিংবা ডায়াবেটিক্স নিয়ন্ত্রণে নিয়ে আসার দরকার, আমি একটু দেখতে চাই যে আসলে এটা আমাকে কাজ করছে কিনা, তখন উনি আমাদের এই ফ্রি ট্রায়াল প্যাকটা একবার ট্রাই করে দেখতে পারেন। দেন এটা খাওয়ার পরে যদি তার মনে হয় যে হ্যাঁ আলহামদুলিল্লাহ আমাকে অনেক কাজ করেছে, তখন তার জন্য আমাদের এই 150 গ্রামের মাল্টিহার্বটি।
ওকে, তো আপু এটা কি বিএসটিআই অনুমোদিত?
হ্যাঁ, আমাদের এটা বিএসটিআই অনুমোদিত।
আচ্ছা আচ্ছা। তো আপু আমার কোনো দর্শকরা যদি নিয়ে ব্যবসা করতে চায় সেক্ষেত্রে কি পাইকারি হিসেবে নিতে পারবে আপনাদের আইটেমটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই নিতে পারবে। আমাদের যে কর্তৃপক্ষ আছে ওনাদের সাথে আলোচনা করে এটা নিতে পারবে।
আচ্ছা, পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবে।
হ্যাঁ
আবার চাইলে সিঙ্গেল সিঙ্গেল যারা রিটেল নিতে চাচ্ছেন তারা কিন্তু সারা বাংলাদেশ থেকে নিতে পারবে।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, তো আমরা এখন যারা অর্ডার করবে, অনলাইনে অর্ডার করবে, অনলাইনে প্রসেসটা একটু বলে দিবেন আমাদেরকে।
হ্যাঁ, অনলাইনে ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটি আছে সেই নাম্বারটিতে যোগাযোগ করলেই হবে।
আচ্ছা
ওই নাম্বারটিতে ইমো হোয়াটসঅ্যাপ আছে।
আচ্ছা, ঠিক আছে। তো চাইলে বিদেশি প্রবাসী ভাই যারা আছে তারাও অর্ডারটি কিন্তু করতে পারেন।
হ্যাঁ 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 হ্যাঁ, ইনশাল্লাহ কনফার্ম।
তো দর্শক একটু শিওর হয়ে কনফার্ম হয়ে তারপর অর্ডারটি করবেন। ডেলিভারি চার্জ অ্যাডভান্স করতে হবে
না না, cash on delivery.
কোনো রকম? Cash on delivery সিস্টেমে সারা বাংলাদেশ থেকে, টেকনাফ থেকে তেতুলিয়া এবং ঢাকার সারা বাংলাদেশ থেকে নিতে পারবে।
হ্যাঁ,
এবং ট্রায়ালের যে ভার্সনটা আছে।
ফ্রি ট্রায়াল প্যাকটা সম্পর্কে আমি আবারও বলতে চাই, ভিডিওর মাঝে আমি বলেছি কয়েকবার, দেন আমি আবারও বলছি, আমাদের এই কেউ যদি একবারের জন্য হলেও ট্রাই করে দেখতে চান তাহলে আমাদের এই ফ্রি ট্রায়াল প্যাকটা একবার ট্রাই করে দেখেন। আমাদের এই ফ্রি ট্রায়াল প্যাকে কোনো রকম কোনো টাকা লাগছে না, শুধুমাত্র ডেলিভারি চার্জ লাগছে। ডেলিভারি চার্জ হলো ঢাকার মধ্যে 60 টাকা করে, আর ঢাকার বাহিরে যারা নেবেন তারা 120 টাকা করে।
ওকে আপু, ধন্যবাদ। তো আজ এ পর্যন্তই।